গত 23শে এপ্রিল পাঞ্জাবের পাঠানকোটে কর্মরত অবস্থায় ভুল করে পাকিস্তানে ঢুকে গাছের তলায় বিশ্রাম নিচ্ছিলেন পূর্ণম। তখনই পাক রেঞ্জার্স তাকে ধরে। সীমান্তে এমন ঘটলে দুই দেশের সীমান্তরক্ষীদের মধ্যে ফ্ল্যাগ মিটিং এর পরে সংশ্লিষ্ট জওয়ানকে মুক্তি দেওয়াই দস্তুর। কিন্তু পূর্ণমকে তখনও ছাড়েনি পাকিস্তান। বিএসএফ এর পক্ষ থেকে পূর্ণমের পরিবারকে আশ্বস্ত করা হয় যে যে কোনো মূল্যে জওয়ানকে দেশে ফেরানো হবে। কিন্তু কয়েকদিন কেটে যাওয়ার পরেও স্বামীর মুক্তির খবর না পেয়ে অন্তঃসত্ত্বা অবস্থায় পাঠানকোটে চলে গিয়েছিলেন রজনী। সরকার এবং বাহিনীর আশ্বাস নিয়ে বাড়ি ফিরে আসেন তিনি। ঘটনাক্রমে 20 দিন বন্দী থাকার পর গত বুধবার দেশের মাটিতে ভারতে ফেরেন বিএসএফ কনস্টেবল পূর্ণম। অটারি আওঘা সীমান্ত দিয়ে ভারতে ফেরেন তিনি। ভিডিও কলে কথা হয় স্ত্রীর সঙ্গে। কর্মক্ষেত্রে যোগ দিলেও তখনই বাড়ি ফেরার অনুমতি পাননি পূর্ণম। তার স্বাস্থ্য পরীক্ষা করা হয়, বেশ কিছু সরকারি কাজকর্মও ছিল। অবশেষে বাড়ি ফেরার ছাড়পত্র পেয়ে বাড়ি ফিরলেন বিএসএফ জওয়ান।
আমাদের যা ট্রেনিং হয়ে দেশ ওতন জন্য হয়, তাই ওতন জন্য আমাদের দেশের সুরক্ষা করতে জন্য দাঁড়িয়ে থাকি। তাই জন্য আমাকে অন্যবার দুবারা লাগলে ওতন জন্য মানে ওতন জন্য আমাকে লোকের জন্য সেবা করতে হয়, যেতে হবে।
কবে যাবেন এরকম কোনো কি?
না, এরকম কিছু এরকম কথা নেই।
আজকে এতদিন পর স্ত্রী, মা, বাবা, সন্তানের সঙ্গে দেখা হলো, কি বলবেন?
মা বাবা দেশের সঙ্গে এই সিন্দুর অপারেশন হয়েছিল, মা বাবা টেনশনের মধ্যে থাকছো কেন, আমি ওখানে প্রেজেন্টে ছিলাম, এই জন্য টেনশনে ছিল, ওই জন্য দেখা করতে জন্য আসি। আমাদের ডিপার্টমেন্টে ছেড়েছে মা বাবার সঙ্গে দেখা করতে জন্য।
শুক্রবার সকাল থেকে সাজো সাজো রব রিষড়ার সাউ সদনে। পূর্ণমের বাড়িতে বাসনকোসন হাতাখুন্তি নিয়ে হাজির ছিলেন রাঁধুনি। তার জন্য গেরুয়া, সাদা এবং সবুজ রঙের এলইডি টুনি দিয়ে সাজানো হয়েছিল বাড়ি। দুর্গাপুর, আসানসোল থেকে রিষড়ায় আসছেন পূর্ণমের আত্মীয় স্বজনরা। ভুরিভোজের ব্যবস্থা ছিল বাড়িতে।
খুশির হাওয়া গোটা পাড়ায়। পূর্ণমের স্ত্রী বলেন, এতদিন পরে ও বাড়ি ফিরল, খুব ভালো লাগছে। আজ বাড়িতে ওর প্রিয় লুচি তরকারি, দই মিষ্টির আয়োজন করা হয়েছে এবং কেক কাটা হয়। শুক্রবার একাদশী, তাই কোনো আমিষ রান্না হয় না বাড়িতে। মাংস হবে রবিবার। Bureau report, ND Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।